সালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের যাদের সেলাই মেশিন রয়েছে, যারা সেলাই করে থাকেন, তাদের অবশ্যই একটি বিষয় জানা উচিত। সেলাই করার পূর্ব শর্ত হচ্ছে অবশ্যই সঠিকভাবে নিডেল লাগানো। কিভাবে মেশিনে সঠিকভাবে নিডেল লাগাতে হয় সে বিষয়টি আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। দেখুন, আমার হাতে বেশ কয়েকটি সাইজের নিডেল রয়েছে। কোন কাপড়ের জন্য কত নাম্বার নিডেল ব্যবহার করতে হয় সে সম্পর্কে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটি দেখে আসতে পারেন। ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখব। তো আজকে আমি দেখাবো কিভাবে সঠিক নিয়মে সেলাই মেশিনে নিডেল লাগাতে হয় সেই বিষয়টি। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন দেখে নেওয়া যাক সঠিক নিয়মে নিডেল লাগানো। দেখুন, আমার হাতে একটি নিডেল দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা নিডেলেরই এই সামনের অংশে একটু এই যে এই জায়গায় সামান্য কাটা থাকে বা ভাঁজ থাকে, একটু ডাউন আকারে ডিপ আকারে থাকে, দেখুন এইটুকু জায়গায়। আর অপর পাশে দেখুন, অপর পাশটা যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন, ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে না মেবি, তো আমি মুখে বলে দিই যে অপর পাশে সাধারণত দেখুন একে শুরু থেকে শেষ পর্যন্ত লম্বা কাটা থাকে বা বিটের মতো গর্তের মতো থাকে। দেখুন এখান থেকে এখান পর্যন্ত একটি গর্তের মতো থাকে। দেখুন এই পাশটি আপনাদের হাতের বাম সাইডে থাকবে, যে পাশটিতে সামান্য পরিমাণ এই মুখের এখানে কাটা থাকবে বা ডাবানো থাকবে। এই পাশটি হচ্ছে নিডেলের সামনের দিক, এটি হাতের ডান দিকে থাকবে। তো আমি এইটি আমার হাতের ডান দিকে রাখবো আর উল্টা পাশটি হাতের বাম দিকে রাখবো। আর নিডেলের উপরের অংশটি দেখুন রাউন্ড। তো চলুন আমরা নিডেলটি মেশিনে লাগাই নিই। দেখুন, এইটি আমার ডান হাত আর এটি আমার বাম হাত। তো এখানে যে নিডেলটি রয়েছে সেটি আমি আপনাদেরকে প্রথমে খুলে দেখাবো, তারপরে নতুন নিডেলটি লাগায়ে দেখাবো। দেখুন, এখানে একটি স্ক্রু রয়েছে ছোট্ট, দেখতে পাচ্ছেন। এই স্ক্রুটি আমি প্রথমে খুলে নিব স্ক্রু ড্রাইভারের সাহায্যে। দেখুন, আমি স্ক্রু ড্রাইভারের সাহায্যে এটি খুলে নিচ্ছি। এটি সম্পূর্ণ খোলার প্রয়োজন নেই, সামান্য পরিমাণে ঢিল দিয়ে আমরা নিডেলটিকে বের করে নিলাম। এবার আমরা আমাদের নতুন যে নিডেলটি সেটি লাগাচ্ছি। দেখুন, আমি একটু আগেই বলেছিলাম যে সামান্য যে সাইডটিতে কাটা রয়েছে সেটি হবে আমার হাতের ডান দিকে, অর্থাৎ এই দিকে থাকবে। দেখুন, আর অপোজিট পাশ অর্থাৎ উল্টা পাশটি হাতের বাম দিকে অর্থাৎ এই পাশে থাকবে। তো আমরা আগে দেখে নিব, দেখুন যে কাটা অংশটি কোন দিকে। এই যে এখানে কাটা অংশ, এটি হচ্ছে ডান পাশ। তাহলে আমরা এখানে আস্তে করে নিডেলটি এখানে প্রবেশ করাবো। এরপরে দেখব যে এই কাটা অংশটি সোজা আছে কিনা, আমরা অবশ্যই চেক করব। দেখুন, আমি চেক করে নিলাম যে আমার নিডেলটি সোজা পজিশানে রয়েছে। এভাবে হাত দিয়ে আমরা নিডেলটিকে সর্বোচ্চ উপরের দিকে দেওয়ার চেষ্টা করব, যতটুকু পর্যন্ত যায়। গেলে তারপরে আমরা নিডেলটিকে টাইট দিয়ে নিব, এই স্ক্রুটি টাইট দিয়ে নিব। এখন যদি আপনাদের সন্দেহ থাকে যে নিডেলটি ঠিকঠাকভাবে লাগা হয়েছে কি না, এটি চেক করার একটি বিষয় হচ্ছে যে একটি সুতা আমরা এখানে নিডেলে ঢুকাবো। এভাবে একটি সুতা ঢুকায় নিয়ে সুতাটিকে একেবারে সোজা করে ধরব। দেখুন, যদি সুতাটি সোজা থাকে তাহলে বুঝবেন আপনার নিডেলটি সঠিকভাবে লাগা হয়েছে। আর যদি সুতাটি এভাবে বাঁকা হয়ে যায় অথবা এদিকে বাঁকা হয়ে যায় তাহলে বুঝবেন নিডেলটি সঠিকভাবে লাগানো হয়নি, একটু সোজা করে নিতে হবে। অবশ্যই নিডেল লাগার পরে এই নাটটি খুব ভালোভাবে টাইট দিয়ে নিতে হবে। দেখুন, আমি খুব ভালোভাবে টাইট দিয়ে নিচ্ছি সর্বোচ্চ প্রেসার দিয়ে। এভাবেই আপনারা খুব সহজে একটি নিডেলকে সঠিক নিয়মে মেশিনে লাগায় নিতে পারেন। আর যে কোনো সমস্যার জন্য আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আমার সাধ্যমতো সেটির সমাধান দেওয়ার চেষ্টা করব। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামীতে। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।